পিছনে অনেকে অনেক কথা বললেন কুকুরদের সবার পিছনে আমি তাই বলে আমি কুকুরদের হচ্ছে কি করি না ঠিক আছে আমার তো অনেকে অনেক কথা বলেছে যে আমার কোনো খালি থেকে শুরু তাই আমি হ্যাঁ আমার বলে ওই মেয়ের কোনো নাই তাই সে ছা তার থেকে তাই সে

ডান্সের প্রোগ্রাম করতে পারবো দুবাইতে যারা ডান্সের প্রোগ্রাম করে এমনি করে মানে সে মনে করে আমার কোনো কোয়ালিটি নাই আমি আজ পিছনে আমার শিল্পকলা একাডেমি আমি তাকে বলে দিচ্ছি যদি আমার এটা দেখে আমি কোথাও হচ্ছে অ্যাজ এ থিয়েটারের গিয়ে সো আমি মহাকাশ থেকে আমার থিয়েটারের নাম মহাকাশ জাহি আলদারে আমি শিল্প নাচও শিখেছেন সব জান আমার কী কোয়ালিটি চাচ্ছে আমি জানি আর আমাদের দেশে স্পেসিফিক আমাদের দেশে কাজগুলোকে ছোটো করে দেখে তো আমি বলবো যে আজকে যারা রিক্সার ড্রাইভার রিক্সার ড্রাইভার যদি রিক্সা না চালাইত তাহলে আমরা তো এত টাকাই যে আমাদের যে টাকা ওই টাকা আমরা সেভ করতাম কি বলি রিক্সাটা আছে বলেই তো আমরা এই রিক্সাতে করে যেতে পারছি কিন্তু কাজ সে জুতা আমার জুতা ছেড়ে গেছে আমি তো নিজেদের